আসসালামু আলাইকুম। আমি গ্রিন পার্টি বাংলাদেশের চেয়ারম্যান এবং প্রেসিডেন্ট Politics Club ইন্টারন্যাশনাল। আমার সঙ্গে আছেন Politics Club ইন্টারন্যাশনালের উপদেষ্টা এবং গ্রিন পার্টি বাংলাদেশের সিনিয়র ভাইস চেয়ারম্যান দার্শনিক আবু মহি মুসা। মুসা ভাই, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
প্রচণ্ড শীত, শীতের তাণ্ডব নাকি সামনে আরও দেখা যাবে, তো খারাপ না, কিন্তু তাদের জন্য খারাপ যাদের শীতের কাপড় নাই। আমি বেশ কয়েকটা দিন আমার আমি যেখানে থাকি সেখান থেকে আশপাশে যারা শীতের কাপড়ের অভাবে আছে, চেষ্টা করেছি কিছু কিছু শীতের কাপড় তাদের দেওয়ার জন্য এবং তাদের কিছু খাদ্য কর্মসূচির আওতায় তাদেরকে তাদের জন্য কিছু শুকনো খাবার পাঠিয়েছি। এই কার্যক্রম চলবে। তো এরই মধ্যে দেশের ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, যারা দেশের বাইরেও থাকেন, এরকম কাউকে কাউকে আমি আমার সোশ্যাল মিডিয়ায় জানিয়েছি যে শীত বস্ত্র বিতরণের জন্য আমাদেরকে কিছু কম্বল বা শীতের কাপড় এগুলো দিন। আমরা যদি এমন আশঙ্কা থাকে যে আমরা এগুলো খেয়ে ফেলবো, চুরি করব, তাহলে সেই আশঙ্কা থাকবে না। আমরা যখন বস্ত্র বিতরণ করব তখন যারা যারা এই বস্ত্র আমাদেরকে স্পন্সর করেছেন তাদের নাম বলে দেবো, তাহলেই তো হলো, গুনে গুনে নাম বলে দেবো।
সেই
আমরা একটা মানে মানুষের জন্য এজেন্ট হিসেবে কাজ করতে চাই, এখান থেকে আমরা কোনো কম্বল চুরি করতে চাই না। আপনি কি বলবেন?
না, এটা ঠিকই আছে। এই যে মানবিক মূল্যবোধের একটা ব্যাপার আছে এর সাথে জড়িত।
আচ্ছা
তো মানবিক মূল্যবোধের সংক্ষিপ্ত সংজ্ঞা হলো অপরের কল্যাণ কামনা।
আচ্ছা আচ্ছা
এখন সেই অপরের কল্যাণ কামনা করতে গিয়ে এটা উদ্যোগ নীতিকে এরকম সেখানে যদি আপনার সঠিকভাবে ই করা না যায়, এগুলো বিতরণ করা না যায়, তখন কিন্তু আবার একটা হ্যাঁ প্রশ্ন থাকে আর কি।
হুম হুম প্রশ্ন থাকে
সেটাই।
সেটাই। সেজন্য আমরা বললাম যে যারা যারা আমাদেরকে মানে পাঠাবেন, দিবেন, দেশে থাকেন বিদেশে থাকেন, তাদের নাম, কোম্পানির নাম বা তাদের নাম আমরা প্রয়োজনে বলে দেব। কিন্তু বাস্তবতা হলো এটাই যে আমরা যারা সমাজের জন্য কাজ করি, রাষ্ট্রের জন্য কাজ করি, রাজনীতি করি, আমাদের কাছেই তো সাধারণ মানুষ চায়। যেমন আমাদের বাসার আশপাশে আরও দূরে অদূরে মধ্যপাড়া বা এই পাশে খিলগাঁও, এইসব এলাকার মানুষজন যারা জানে যে আমরা রাজনীতি করি বা আপনার আপনি যেখানে থাকেন মিরপুর আশেপাশে, তারা হয়তো আপনার কাছে চাইতে পারে কি ভাই এবার কম্বল দিবেন না, কিন্তু আমরা কখনোই নিজেদের নামে সেই কম্বল দেই না। এর আগেও আমাকে ফরাজি হাসপাতাল থেকে কম্বল দিয়েছিল গত বছরের আগের বছর, গত বছর ঠিকঠাক পাইনি। তখন আমি কিন্তু যেখানে দিই যেখানে দিই দূরে দূরে দিয়েছি, একটা দুটো করে দিয়েছি যারা যাদেরকে কমিটমেন্ট করেছি, এবং সেগুলো কিন্তু ভিডিও আকারে প্রকাশও করেছি এবং সেই কোম্পানির নামও বলেছি, ব্যক্তি নামে। অথবা আপনারা নিরাপদে দিতে পারেন, সেটা আমরা আপনাদের নাম বলে দেব।
এর কৃতিত্বটা আপনাদেরই থাকবে, আমরা নিতে চাই না। কি বলবেন আপনি?
আচ্ছা ভাই, আমি একটা জিনিস বিশ্বাস করি, আমি যে পার্টিতে পার্টির অনুষ্ঠানে আমি বক্তব্য রাখছি সেই পার্টি আমাকে ওই পার্টির উপদেষ্টা করে রেখেছে।
কোন পার্টি?
কয়েকটা পার্টি, সে অন্যান্য পার্টি, আমি ঠিক এই মুহূর্তে বলতে পারবো না।
অন্য অন্য পার্টি, মানে আপনি গ্রিন পার্টি বাংলাদেশের তো কেন্দ্রীয় কমিটির সিনিয়র ভাইস চেয়ারম্যান, এটা ঠিক আছে।
আমি বলতে চাচ্ছি না, আমি হ্যাঁ আমি তো আমি নিজেও জানি না যে আমি ওই পার্টির উপদেষ্টা, কিন্তু আপনার এই পার্টিতে কেন আমি ই হয়ে গেলাম, তার কারণ হলো হোসেন মোহাম্মদ এরশাদ সাহেব আমাকে বলছিলেন এক সময় যে তুমি এই ইসে জয়েন করো জাতীয় পার্টিতে।
অন্য অন্য দল ওই পার্টির উপদেষ্টা, হুম হুম জাতীয় পার্টিতে, হ্যাঁ।
আমি দর্শন নিয়ে গবেষণা করছি, আমি একজন দার্শনিক, আমি উনি তো আমাকে নিয়ে আমাকে তো করে ফেলবে, আমার সব কিছু বন্ধ করে ফেলবে, এটা কোনো প্রকাশ পাবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তারপরে এই আপনার এই যে বদরুদ্দোজা চৌধুরী সাহেব যখন ই করলেন, পদত্যাগ করে উনি কে পার্টি করলেন না, বিকল্প ধারা করলেন, সে সময় আমাকে তার লোকরা আপনার জোর করে কিডন্যাপ করে নিয়ে গেছেন দোস্তের মতো।
বিকল্প ধারা, হুম হ্যাঁ
আমি দেড় ঘন্টা ওনার সাথে কথা বললাম, কিন্তু উনি আমার কোনো কথাই বুঝল না।
হুম আচ্ছা হুম
কিন্তু আপনার পার্টিতে আমি কেন সিনিয়র ভাইস চেয়ারম্যান হিসেবে জয়েন করলাম, আপনাকে নিয়ে আমার অনেক দিন রিসার্চ ছিল, আপনার সম্পর্কে আমি জেনে শুনে তারপরে দেখলাম যে আপনি উপযুক্ত, আপনার ভিতরে সততা আছে, ন্যায়পরায়ণতা আছে, তার মানুষের প্রতি দরদ আছে, সেই কারণেই শুধু আমি আপনার এই পার্টিতে আমি জয়েন করছি।
আসলেন জয়, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
অবশ্য অনেকে অভিযোগ করেছে যে আপনি ওখানে গিয়ে আপনি সিনিয়র ভাইস চেয়ারম্যানের পদ নিলেন, আমরা তো আপনাকে উপদেষ্টার পদ দিতে চাচ্ছি।
আচ্ছা হুম
কিন্তু আমার ও আমার কথা হচ্ছে আমার যেটা ভালো লাগবে সেটি সেখানেই আমি করব। আপনাকে আমার ভালো লাগছে এই কারণে আমি, আপনার ভিতরে সততা আছে, ন্যায়পরায়ণতা আছে, যেটা বুঝে শুনে তারপরে আপনাকে জয়েন করছি।
আচ্ছা আচ্ছা
এখন আপনি যে কাজ নেবেন, যে কাজ করবেন, আপনাকে যদি কেউ ডোনেট করে, সেই বিষয়টা আমি বিশ্বাস করি না যে তার তসরুপ হয়ে যাবে বা এটা সঠিকভাবে ব্যবহার হবে না।
হুম জি হুম হুম না ঠিক আছে, আপনার বিশ্বাসের জায়গাতে আমারও বিশ্বাস আছে, কিন্তু মানুষ অনেককেই বিশ্বাস করতে চান না, কেননা যে এটা কিন্তু হয়, তসরুপ হয়। তো আমরা সেজন্য খোলামেলা প্রস্তাব দিয়েছি যে আপনারা, আমরা যখন দিব, আমাদের নীতিমালায় কিন্তু গ্রিন পার্টি বাংলাদেশের নীতিমালা, যে নীতিমালার আপনিই বলেছেন যে আমরা ভিডিও ফুটেজ ছবি তুলে দিতে চাই না, এতে তাদের একটা ব্যক্তিগত মান মর্যাদার ব্যাপার আছে। কিন্তু কিন্তু কি করব, মানে আমরা শ্যাম রাখি না কুট রাখি, একজনকে একটা কম্বল দিয়ে সেটা ছবি তোলা ভিডিও করা, তাকে ছোট করা হয়, এটা আমরা করতে চাই না। আবার যদি কেউ আমাদেরকে এটা দেখতে চায় যে তুমি আমাদের আপনি আমাদের এই কম্বলটা দিচ্ছেন কিনা দেখতে চায়, সেটা সেটাও তো কথা রাখা কঠিন। আমরা কোন দিকে যাব, কি করব বলবেন একটু?
না, আপনি যে ছবি তুলে তাকে ছোট করা হচ্ছে তা না, আপনি যে কম্বল দিচ্ছেন এটা অনেকের জন্য শিক্ষণীয় হতে পারে যে হ্যাঁ অমুকে কম্বল দিচ্ছে, তো দেখে দেখি আমরাও দিই, এটাও হতে পারে আর কি।
হুম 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 অনুকরণীয় হতে পারে, হুম হতে পারে, হ্যাঁ।
এটা পজিটিভ দিক আমরা চিন্তা করতে পারি, এটা নেগেটিভ দিক চিন্তা আমরা করতে পারি না।
না, কিন্তু একটি গোপন খবর আপনার বলে দিই।
যে
আমি একটি ভালো একটা সোয়েটার নিয়ে কালকে এক জায়গায় গিয়েছিলাম, আরও কয়েকজনকে দিয়েছি, কেউ অত ই করেনি। তো এক বৃদ্ধ বৃদ্ধা আর কি, তাকে তাকে আমি দিলাম। তা বৃদ্ধার মেয়ে ছুটে এসে বলল যে এই এই কম্বল না, এই সোয়েটার, এই সোয়েটার আপনি নিয়ে যান, আপনি নাকি শুনলাম ছবি তুলবেন। তাই বললাম যে এই ছবি তুলে নিয়ে আমি আমার পরিবারকে দেখাবো যে পরিবার তার নিজের কাপড় তোমাকে দিয়ে দিল, নতুন কেনাটা, নতুন কেনা সোয়েটার। তো তারা সেই তার মেয়ে আমাকে সোয়েটার ফেরত দিয়ে আর দুই কথা শোনায় দিল, বললো যে ছবি তুলবেন, আবার দেখাবেন যে ছবি তুলছি। তা আমি পরে চিন্তা করলাম যে দরিদ্র হতে পারে তারা, কিন্তু তাদের মন দরিদ্র না। তা আমি ভুল করছিলাম হয়তো, ছবি তুলে লোক দেখানোটা ঠিক না, যদিও আমি দেখাইতাম না, পরিবারকে দেখাইতাম। তো সেখানে কিন্তু একটা ইথিক্সের ব্যাপার রয়ে গেছে। আপনি কি বলবেন?
না, মন মানসিকতা তো ব্যক্তি টু ব্যক্তি ভেরিয়েশন থাকতে পারে।
আচ্ছা আচ্ছা,
তার হয়তো মান সম্মানটা লাগছে যে আমার ছবি তুলে আমাকে অনেকে চেনে, ধরেন গরিব হয়ে গেছে, তার হয়তো আগে অবস্থা ভালো ছিল, এখন এটা ছবি নিয়ে যদি ফেসবুকে দিয়ে দেন এটা তার জন্য একটা অসম্মানজনক হতে পারে।
হুম হুম ভালো ছিল, হ্যাঁ, হুম হুম, এটা অসম্মান,
আর যারা একদম যাদের কিছু নাই, গরিব থেকেই গরিব, তাদের যদি ছবি তোলে এই জন্য তারা কোনো আপত্তি করবে না।
হুম হুম, আপত্তি করেন। কিন্তু সেজন্য আমরা একটা নতুন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করেছি। আমরা যখন অল্প অল্প পরিমাণে নিয়ে যাচ্ছিলাম প্রতিদিনই, বেশিরভাগ সময় আমার সন্তানকে নিয়ে যে ভিডিওগুলো আমি ওপেন করেছি, সেখানে আমি যাওয়ার সময় কথা বলার সময় এই এই সোয়েটারগুলো দেখাইছি, কিন্তু দেওয়ার সময় সেটা ছবি ভিডিও করি নাই। এই এই ইথিক্সের উপর ভিত্তি করে, যেহেতু আমি আমাদের নিজেদের খরচের টাকায় কেনা, কিন্তু আমরা যখন একজন ডোনেট যে করবে, ডোনার, তার টাকায় কিনে আমরা মনে হয় এই ভিডিওটা করতে পারি যে দিতে যাচ্ছি, কিন্তু দেবার সময় ছবিটা আমার মনে হয় ভিডিওতে বা ছবিতে না আসাই ভালো। তাতে কেউ আমাদের বিশ্বাস করলেও দিবে, বিশ্বাস না করলে দিবে না। আপনি কি বলেন?
না, এটা ঠিক আছে, বিশ্বাস যদি না করে সেটা তাদের ব্যাপারে, নেওয়ার দরকার নেই তার কাছ থেকে।
তার কাছ থেকে নেওয়া দরকার নেই। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গ্রিন পার্টি বাংলাদেশের সিদ্ধান্ত, একরকম সিদ্ধান্ত। যদিও আমি আমাদের গ্রিন পার্টি বাংলাদেশের মাননীয় মহাসচিব এম এম মাসুদ এবং আরও যারা কেন্দ্রীয় কমিটিতে আছেন তাদের কাছেও আমি এই এক ফাঁকে এগুলো জিজ্ঞেস করে নেবো, এগুলো হয়তো একটা অ্যাপ্রুভাল থাকবে যে আমরা কম্বল বা সোয়েটার দেওয়ার সময় তার ছবি তুলতে চাই না।
হ্যাঁ, সেই
অন্ততপক্ষে যাওয়ার পথে অন্য অ্যারেঞ্জমেন্টের পথে আমরা ভিডিও ফুটেজে বা ছবিতে দেখাইতে পারি যে এই প্রোডাক্টগুলো আমরা নিয়ে যাচ্ছি। কি বলেন?
না না, ও আপনি যাকে দিবেন তার কাছে হ্যাঁ জিজ্ঞেস করে নেওয়া উচিত যে আমরা কিন্তু ছবিটা তুলবো, আমরা ফেসবুকে দেবো, আপনি যদি যদি ইচ্ছে থাকেন তাহলে
হুম, তার অনুমতি যে তোমার ছবি তুলবো কিনা। না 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 না, এটা যদি আমি দেবার আগে কন্ডিশনটা দেই তাহলে জিনিসটা অনৈতিক হবে না?
হ্যাঁ,
সে চিন্তা করবে যে আমাকে বাধ্য করছে, একটা কন্ডিশনে ফেলে দিচ্ছে।
না না কন্ডিশন না, আপনি ঠিক আছে, ও সে যদি না করে তাহলে দেওয়া হলো না, দিল না।
হ্যাঁ, না দেবো না কেন?
আমরা না, আমার কথা হচ্ছে না, আপনার ক- আ, কথা হচ্ছে যে আপনার ছবি আমরা নিলাম না।
আমি আপনাকে একটা প্রস্তাব দিতে পারি, বিকল্প প্রস্তাব। না, বিকল্প প্রস্তাব আপনাকে দিয়ে রাখি, এরকম হয় কি না।
নে- হ্যাঁ হ্যাঁ
ধরেন একজন খুবই দরিদ্র, তার শীতের কাপড় দরকার, তাকে আমরা তাকে আমরা আগে দিয়ে দেব, ছবি না তুলি, ভিডিও না করি, দিয়ে দেওয়া কমপ্লিট।
হুম, হ্যাঁ হুম হ্যাঁ
এবার বলবো আপনি যদি কিছু মনে না করেন তাহলে আমাদের এই সংগঠনের বা আমাদের সোশ্যাল মিডিয়ায় মানুষকে দেখানোর জন্য, যে যাতে তারা উৎসাহিত হয়, আমরা আপনাকে একটা ছবি তুলতে চাই, আপনি কি রাজি কিনা, মানে দেওয়ার পরে বলবো।
হ্যাঁ না না সেটা ঠিক আছে, হ্যাঁ
যদি বলে যে না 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 ভাই এটা ছবি তুলেন না, হ্যাঁ তখন তুলবো না, কিন্তু তাতে করে ছবি না তুললে তাকে দেবো না, এটাও মনে হয় অনৈতিক হয়ে যায়।
হুম, চলো রাইট, না না সেটাই, না আমি সেই কথাই বলতেছি যে সে রাজি না থাকে, হ্যাঁ ঠিক আছে, চলো না, হুম, হুম, হ্যাঁ।
মানে হ্যাঁ, তাইলেও তাকে দেব, মানে যে রাজি না ছবি তুলতে তাকেও দেওয়া উচিত।
আবার অনেকে উৎসাহী হইতে পারে যে আমার ছবিটা আহ, নিয়ে নিচ্ছে, সেটা উৎসাহিত হতে পারে, সেটাই আর কি।
যে উৎসাহিত হয় সে তার ব্যাপারটা আলাদা, কিন্তু আমি বলতে চাচ্ছি যে আমরা যদি ছবি তোলার শর্ত দিয়ে তাকে দেই তাহলে হয়তো সে সামাজিক সম্মানের ভয়ে হয়তো রাজি হবে না, এবং তাকে যদি আমরা সোয়েটার বা কম্বল না দেই তাহলে বিষয়টা কিছুটা অনৈতিক হয় কিনা।
হুম, না অবশ্যই এটা অনৈতিক হবে।
তাহলে আমরা এটা করতে পারি যে আমরা আগে তাকে দিব উইদাউট ফুটেজ, ছবি ভিডিও ছাড়াই, তারপরে বলবো যদি কিছু মনে না করেন আপনার সঙ্গে একটা সেলফি তুলতে চাই, আপনি যে কম্বল দিলাম এটা নিয়ে আপনার কোনো আপত্তি আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ
যদি বলে যে না আপত্তি নেই তাহলে তুললাম, আর যদি আপত্তি আছে তাহলে তুলবো না।
হ্যাঁ,
তো খুব ভালো লাগলো, এই জন্যই আমি আপনাকে এত শ্রদ্ধা করি।
না রাইট রাইট।
এবং গ্রিন পার্টি বাংলাদেশে আপনি সিনিয়র ভাইস চেয়ারম্যান, আপনি একজন দার্শনিক। আমরা জানি যে আপনার পরে আর কোনো দার্শনিক আসবে না, এই সূত্র আমরা আবিষ্কার করেছি, দেখেছি যে কোন কোন কারণে আর কোন দার্শনিক আসবে না, মানে যে আস দার্শনিক আসবার কথা তারা যেহেতু এখনও জীবিত আছেন, আর আগামী ভবিষ্যতে যারা জন্মগ্রহণ করছেন তারা দার্শনিক হয় কিনা এই ব্যাপারে গ্যারান্টি দিতে পারবো না। তবে এখনও যারা জীবিত আছেন, বয়স্ক, যারা প্রাপ্তবয়স্ক, তারা দার্শনিক নন। তার প্রমাণ হচ্ছে যে দার্শনিক হলে অনেক কথাই তারা না বলে মুখ লুকিয়ে বসে আছেন, যেগুলো একজন সচেতন দার্শনিক হিসেবে বলার দরকার ছিল। তা আমরা আলোচনা শেষ করব। আলোচনার শেষের দিকে আপনি দেশবাসীর উদ্দেশ্যে যদি কিছু বলেন।
না আসলে প্র্যাকটিক্যালি আমার পরে দার্শনিক আসবে না, এটা আমি কখনো বলি না, কিন্তু এর কারণ হলো যে কেয়ামতের আলামতগুলো চলছে এখন।
লোক না, লোকেরা নাকি বলে, আপনি বলছেন।
লোকেরাই বলে, কিন্তু আমি বলি না, লোকেরা বলে।
হুম হুম
তার লোকেরা বলার একটা যুক্তি আছে। আমার বই পড়েছে, আমার সাড়ে চারশো বিষয়ে আমি মতবাদ দিয়েছি যা পৃথিবী কেউ দিতে পারেনি। আর এ পর্যন্ত যারা দার্শনিক বলে দাবি করে, যারা তারা সঠিক কোনো মতবাদ দিতে পারে নাই।
হুম।
যেমন রাষ্ট্রের উৎপত্তি সম্পর্কে বলে গেছে যে ঐশ্বরিক মতবাদ, বিবর্তনবাদ, মাতৃতান্ত্রিক পিতৃতান্ত্রিক চুক্তিবাদ, এগুলো হলো ভোগাস কতগুলো কথা।
আচ্ছা আচ্ছা
আমি বলি রাষ্ট্রের উৎপত্তি, আদি রাষ্ট্রের উৎপত্তির কথা কোত্থেকে শুরু হয়েছে? বিবাহ প্রথা, তারপর দাম্পত্য, পরিবার, গোষ্ঠী, ক্ষুদ্র সমাজ, অনেকগুলো ক্ষুদ্র সমাজ দিয়ে আদি রাষ্ট্রের যাত্রা শুরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
কিন্তু এরপরে একজনের নেতৃত্বে আসছে, এরপরে আসছে ডিফেন্স, অর্থ, বিচার।
হুম।
কিন্তু সূত্রটা কোথায়? সেক্স। সেক্স না থাকলে তো বিবাহ প্রথা হইতো না, নির্ভরশীলতা, বিবাহ প্রথা। তারপর তো ওনারা কি বললেন আর কি, ঐশ্বরিক মতবাদ, বিবর্তনবাদ দিতে।
আচ্ছা আচ্ছা।
তাহলে এ পর্যন্ত যতগুলো মতবাদ আসছে ভাবগত, কোনো বিষয়ে সঠিক তারা ধারণা দিতে পারেনি। আর আমি প্রত্যেকটা বিষয়ে নিজস্ব মতবাদ দিছি। আমি কোনো বিষয়ে কোনো মনীষীর সাথে কোনো বিষয়ে একমত না। আমি এটা বলতে পারি যে আমার পরে আর আসবে না।
আচ্ছা আচ্ছা।
তার কারণ হলো এই যে আপনার কেয়ামতের আলামতগুলো চলছে, খুব কঠিন দিন আসতেছে সামনের দিকে, খুবই কঠিন দিন।
হুম। আচ্ছা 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 আচ্ছা। তো যাই হোক, সেই আলামতগুলো লক্ষ্য করা যাচ্ছে যে পৃথিবীর ধ্বংস হবার দ্বারপ্রান্তে আমরা আছি। আমরা নৈতিকতার সাথে আমরা যার যার ধর্ম সেই সেই পালন করব এবং আমরা একটি মানবিক কল্যাণমুখী রাষ্ট্র গঠনের জন্য চেষ্টা করব। আমরা হয়তোবা আমরা হয়তোবা আস্তে আস্তে মানুষের কাছে জনপ্রিয় হয়ে উঠব। যারা দেশের জনগণ এবং যারা প্রবাসী দেশের বাইরে আছেন, যারা দেশে আছেন, সবার সবার কাছেই আমার আমাদের একটি অনুরোধ থাকবে, আপনারা আমাদের ভালোবাসা দিবেন এবং আপনারা আমাদের ভুল ধরিয়ে দিবেন। আপনাকে আমি কথা বলছিলাম দার্শনিক আবু মহি মুসার সঙ্গে এবং আমি রাজু আহমেদ খান, দার্শনিক আবু মহি মুসা গ্রিন পার্টি বাংলাদেশের সিনিয়র ভাইস চেয়ারম্যান। প্রচণ্ড শীতের দিনেও উনি ব্যস্ত থাকেন, কর্মব্যস্ত থাকেন এবং আমাদের অফিসে উনি মূল্যবান বক্তব্য রেখেছেন। ওনার আস্থা বিশ্বাসের উপরে আমাদের আস্থা বিশ্বাস রয়েছে এবং আমি মনে করি যে তার যে প্রজ্ঞা এবং তার যে প্রত্যুৎপন্নমতি এবং তার যে বিচক্ষণ চিন্তা, এই চিন্তার ভাগ যদি আমরা কিছুটা নিতে পারি, আমরা সমৃদ্ধ হব। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।